দু হাজার ছাব্বিশে পালা বদলের ঝড় কিন্তু আবার উঠতে পারে, বয়ে যেতে পারে বাংলা থেকে। সে আশঙ্কায় কি করছে এবার তৃণমূল কংগ্রেস? তৃণমূল কংগ্রেসের অনেক নেতার নাকি ঘুম ছুটেছে। তার কারণ কি? suvendu adhikari, বঙ্গ bjp, নাকি এবার আরএসএস এর বোধোদয় যে না, বাংলায় পরিবর্তন আনার প্রয়োজন রয়েছে? কোনটা? রীতিমতো এই যে আলোচনা, সেটা রীতিমতো এই মুহূর্তে শিরোনামে, রীতিমতো চর্চা করছে সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক মহল, যে বাংলায় দু হাজার ছাব্বিশে কি পরিবর্তন হতে চলেছে? bjp কি সত্যিই এবার ক্ষমতায় আসবে? তৃণমূল কংগ্রেসের সাবস্টিটিউট পেয়ে গেছে বঙ্গের মানুষ? কেন এই প্রশ্ন উঠছে? কোথা থেকে উঠছে? কি বা সমীকরণ? দেখুন আজকের ভিডিও। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদেরকে স্বাগত। suvendu adhikari দেখা যাচ্ছে যে বেশ কয়েক মাস আগের থেকেই একটা ন্যারেটিভ সেট করে দিয়েছেন যে দু হাজার ছাব্বিশের যে লক্ষ্য তারা এগোবেন, যে তারা ন্যারেটিভ স্প্রেড করবেন, সেটা হচ্ছে হিন্দু ভোটকে এক জায়গায় হতে হবে, সংখ্যালঘু ভোটকে ছেড়ে দাও, হিন্দুর অস্তিত্ব সংকটে বাংলায় হিন্দু ভোটারদেরকে এক জায়গায় করতে হবে। কিন্তু সেটা কেন? সেই সময় কিন্তু প্রশ্ন উঠেছিল যে suvendu adhikari এই যে কাণ্ডটা ঘটিয়েছেন তাতে করে নিজের পলিটিক্যাল ক্যারিয়ার শেষ করে দিয়েছেন। কিন্তু পরবর্তী সময় দেখা গেল যে না, শীর্ষ নেতৃত্বের থেকে গ্রিন সিগন্যাল ছিল, গ্রিন ফ্ল্যাগ পেয়েছিলেন suvendu adhikari, আর সেই কারণেই এই ন্যারেটিভ স্প্রেড করে চালিয়ে ব্যাটিংটা সেই সময় থেকেই শুরু করে দিয়েছিলেন। অনেকে কিন্তু সেই সময় তৃণমূল কংগ্রেসেরও অনেকে সেই সময় জলটা মাপতে পারেনি, বুঝতে পারেনি। অনেকে বলছিল যে শুভেন্দু পাগলের প্রলাপ কথা বলছে, শুভেন্দু নরেন্দ্র মোদীর সেট করা ন্যারেটিভের বিরুদ্ধে গিয়ে কথা বলছে। কিন্তু দেখা গেল পরবর্তী সময়ে যে না, বঙ্গ bjp দু হাজার ছাব্বিশের নির্বাচনের জন্য ঠিক এই স্ট্র্যাটেজি অ্যাকসেপ্ট করেছে। অর্থাৎ suvendu adhikari যে পথটা দেখিয়েছে, কোথাও না কোথাও bjp র শীর্ষ নেতৃত্ব সেটাকে সম্মতি দিয়েছে, বুঝতে পেরেছে যে বাংলায় সংখ্যালঘু ভোটের প্রয়োজন নেই, বাংলায় প্রয়োজন রয়েছে একত্রিত করা হিন্দু ভোটকে। তাহলেই কিন্তু চমৎকার ঘটবে বাংলায়, তাহলেই কিন্তু পরিবর্তন সম্ভব বাংলায়। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য, আর আপনারা দেখছেন the public poll breaking news. রীতিমতো আর কয়েকটা মাস বাকি রয়েছে, বলা যেতে পারে যে দরজায় কড়া নাড়ছে নির্বাচন, আর তার আগেই গুটি সাজাচ্ছে উভয় পক্ষ, তৃণমূল কংগ্রেসও bjp ও। রীতিমতো এক ইঞ্চিও জমি কিন্তু ছাড়তে চাইছে না তৃণমূল কংগ্রেস। তারা কিন্তু দু হাজার ছাব্বিশে টার্গেট সেট করেছে যে আড়াইশোটা সিট তারা পাবে। কিন্তু রাজনৈতিক মহলের একাংশ বলছে যে সেটা কি আদৌ বাস্তবে সম্ভব? কেন? কারণ লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের ফলাফল যেটা আমরা দেখেছি যে হ্যাঁ, আসনগতভাবে bjp অনেক ব্যাকফুটে তৃণমূল কংগ্রেসের থেকে, কিন্তু ভোট পার্সেন্টেজের নিরিখে সেখানে কিন্তু দেখা গিয়েছে যে নাইনটি সেভেনটা বিধানসভায় এগিয়েছিল কিন্তু কে? bjp. শুধু তাই নয়, একশো চল্লিশটা বিধানসভায় চল্লিশ শতাংশের বেশি কিন্তু ভোট তারা পেয়েছিল এবং এখানে যে খেলা ঘুরে যাওয়া সম্ভব সেটাই কিন্তু ইঙ্গিত দিচ্ছে এই পার্সেন্টেজ। শুধু তাই নয়, fifty six percent vote Hindu vote পেয়েছিল কে? bjp. সুতরাং ভোট পার্সেন্টেজের হিসেব দেখলে সেই অঙ্কে যদি আমরা চলি তাহলে কিন্তু এই যে হাওয়া বদল, এই যে পালা বদলের কথা বলা হচ্ছে, সেটা কিন্তু রীতিমতো আমরা যে খুব বাড়াবাড়ি করে বলছি, এক্সাজারেট করে বলছি, কিংবা সেটা একেবারেই অসম্ভব, সেটা কিন্তু নয়, সম্ভব। আর এই যে ভোট পার্সেন্টেজের যে পার্সেন্টেজের ডিফারেন্সটা, এটা যদি সত্যি বাংলার মানুষ, বাংলার যে হিন্দু ভোটাররা তারা যদি একত্রিত হয় তাহলে কিন্তু বাজিমাত bjp করতেই পারে, আর কোনো বাধা থাকবে না। তার কারণ ইতিমধ্যেই সেটা আপনি মালদা মুর্শিদাবাদের যে ঘটনা, মানে মুর্শিদাবাদের যে ঘটনা বলুন, আপনি পেহেলগাঁওয়ের ঘটনা বলুন, বাংলাদেশের যে ঘটনা আমরা দেখলাম, সেই সমস্ত কিছুর পর হিন্দু ভোট কিন্তু অনেকটা একত্রিত হয়েছে বাংলায়, সম্পূর্ণভাবে না হলেও অনেকটা হয়েছে এমনটাই মনে করা হচ্ছে। সেক্ষেত্রে এই যে পার্সেন্টেজটা, যেটা ফিফটি সিক্স শতাংশ হিন্দি হিন্দু ভোট পেয়েছিল bjp দু হাজার চব্বিশের লোকসভায়, সেটা বেড়ে এতদিনে কিন্তু সিক্সটি পার্সেন্টেজ হয়ে গেছে বলে অনেক অনেক বিশেষজ্ঞ যারা রয়েছে, রাজনৈতিক বিশেষজ্ঞ যারা বিশ্লেষক রয়েছেন, তারা কিন্তু মনে করছেন। আর এখান থেকেই যে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে একটা নিঃশ্বাস পড়তে শুরু করেছে সেটাও কিন্তু বোঝা যাচ্ছে। দুই, এই যে ন্যারেটিভটা সেট করা যে হিন্দু ভোটকে এক করতে হবে এবং যতটা হিন্দু ভোট একত্রিত হয়েছে বাংলায়, এর পিছনে যে শুভেন্দু অধিকারীর একটা গুরু ভূমিকা রয়েছে সেটা অস্বীকার করার জায়গা নেই। আর suvendu adhikari যেভাবে চালিয়ে ব্যাটিং করছেন, এখনো পর্যন্ত সে একই ন্যারেটিভ, সে একই লক্ষ্যে তিনি যে এগিয়ে যাচ্ছেন, একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করা, দ্বিতীয়ত বাংলায় হিন্দু ভোটকে এক করা, সেটাই যে আস্তে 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 মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করছে কোথাও একটা, সেটা বোঝা যাচ্ছে। সেটা সন্দেশখালির যে কর্মসূচি সেটা দেখে বোঝা গিয়েছে, বীরভূমের কর্মসূচি সেটা দেখেও কিন্তু বোঝা গিয়েছে। এবার আপনারা অনেকেই বলবেন যে চারটে লোক বেশি এসে দাঁড়ালো তাতে কি যায় এসে, তাতে যায় আসে না। কিন্তু এই যে শুভেন্দু অধিকারীকে যে অ্যাকসেপ্ট করা অপোজিশন লিডার হিসেবে, সেটা কিন্তু মানুষ আস্তে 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 করতে শুরু করেছে। যারা ধরুন তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে না, তারা ভোটটা কোথায় দেবে? কারণ দেখুন, এই যে বিষয়টা, এই মুহূর্তে বাংলার যে সিচুয়েশনটা, যেটা বলা হচ্ছে যে একটা ডেমোগ্রাফিক্যাল চেঞ্জ কিন্তু বাংলায় হয়েছে, ওয়েস্ট বেঙ্গলে হয়েছে, সুতরাং সেই নিরিখেও কিন্তু বলা যেতে পারে যে bjp তাদের গুটি সাজিয়েছে। শুধু তাই নয়, শুভেন্দু অধিকারীর সঙ্গে আরএসএস এর একটা কোথাও খিচপিচ ছিল, সেটাও নাকি এই মুহূর্তে নেই, যেটা জানা যাচ্ছে। এবং যার ফলে হতে চলেছে একটা বড়সড় ঘটনা, সেটা হচ্ছে আরএসএস কিন্তু প্রার্থী তালিকায় তাদের এবার একটা বিশেষ ভূমিকা থাকবে। suvendu adhikari এবং আরএসএস এর মিলিত একটা ভূমিকা কিন্তু থাকতে চলেছে। আর এই যে ভূমিকাটা থাকতে চলেছে, তাতেই যে খেলা অনেকটা ঘুরে যেতে পারে সেটা বলাই যায়। আর সব থেকে বড় বিষয়, আরএসএস কে এটা বোঝানো সম্ভব হয়েছে যে বাংলায় আস্তে আস্তে bjp কিন্তু নিজেদের মাটি সে জায়গায় শক্ত করতে পারছে, সফলতা পাচ্ছে। কারণ কোথাও একটা এটা বলা হয় যে আরএসএস কোনো একটা ভাবে তাদের নীতিগতভাবে কিন্তু bjp বা কংগ্রেসকে অ্যাকসেপ্ট করবে না, কিন্তু ঠিক আছে bjp না হোক তৃণমূল কংগ্রেস ঠিক আছে সেটা ভেবেছে, কিন্তু এখন আর সেই সময়টা না। যখন নিজেদের পায়ে নিজেরা দাঁড়াতে পারছে bjp বাংলায়, তাহলে কেন আর সেকেন্ড কোনো দলের ওপর ভরসা রাখবে? আরএসএস এর সেই মানসিকতা থেকেও কিন্তু আরএসএস কে অনেকটা বের করে আনা সম্ভব হয়েছে বলুন, কিংবা আরএসএস সেটা বুঝেছে বলুন, বা নেতারা বঙ্গ bjp নেতারা বোঝাতে সাফল্য হয়েছে, সাফল্যতা পেয়েছে আর কি। এবং আরো একটা বিষয় যে শুভেন্দু অধিকারীকে যেভাবে পিঠ চাপড়ে গিয়েছেন অমিত শাহ, যেভাবে তার নাম্বার বাড়িয়ে দিয়েছেন দলে, তাতে দলের মধ্যে যে প্রশ্ন ছিল যে আমাদের নেতাকে দু হাজার ছাব্বিশে যে নির্বাচনী লড়াইটা আমরা লড়বো, কাকে মুখ করে লড়বো, যেটা বাংলায় একটা খুব ইম্পর্টেন্ট দিক, কারণ বঙ্গ রাজনীতির রাজনীতিটা অন্য রাজ্যের রাজনীতির থেকে সম্পূর্ণ আলাদা। এখানে ব্যক্তি বিশেষ, ব্যক্তিকেন্দ্রিক হ্যাঁ একটা ভোট কিন্তু হয়, সেটা আপনারা বাম আমলে বলুন, কংগ্রেস আমলে বলুন, তৃণমূল কংগ্রেস আমলে বলুন, এবং bjp কেও কিন্তু সেই রীতিটাকে মেনে চলতে হবে, নাহলে কিন্তু খেলা থেকে আউট হয়ে যাবে। এটা যে bjp বুঝেছে, কেন্দ্রীয় নেতৃত্ব বুঝেছে, এটা একটা বড় ব্যাপার। এবং সেখান থেকেই কিন্তু যেটা বলা হচ্ছে যে বঙ্গ bjp এবার একটা ট্র্যাকে এসেছে, এবং এর যে অনেকটা প্রশংসা, যে প্রশংসার ভাগ যে শুভেন্দু অধিকারীর ওপরই বর্তায়, সেটা বলার অপেক্ষা রাখে না। এবং অমিত শাহ কিন্তু এসে তার সভার মাধ্যমে যেভাবে শুভেন্দু অধিকারীকে বাড়তি নাম্বার গিয়ে দিয়ে গেছেন, তাতে করেও কিন্তু স্পষ্ট বোঝা গিয়েছে যে শুভেন্দু অধিকারীর ওপরই কিন্তু অমিত শাহ এখনো পর্যন্ত আস্থা ভরসা রেখেছেন, এবং শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারদের ওপরই ভরসা করে দু হাজার ছাব্বিশের নির্বাচনটা পার করতে চাইছে bjp র কেন্দ্রীয় নেতৃত্ব। এবং যে কনফিউশনটা তৈরি হয়েছিল bjp র, সেটাও কিন্তু আর নেই। এবার একটা ফেস পাওয়া গিয়েছে, যে ফেসটার ওপর অফিসিয়ালি না হোক কিন্তু পার্শিয়ালি একটা শিলমোহর কিন্তু অমিত শাহ দিয়ে গেছেন। এবং দিলীপ ঘোষের সঙ্গেও যে সমস্যাটা চলছিল, সেক্ষেত্রেও কিন্তু দেখা গিয়েছে যে শুভেন্দু অধিকারীর পক্ষেই কিন্তু দাঁড়িয়েছে bjp, কারণ bjp র শীর্ষ নেতৃত্বরা মনে করেছেন যে dilip ghosh যে ঘটনাগুলো ঘটিয়েছেন, dilip ghosh যে মন্তব্যগুলো করেছেন, তাতে করে bjp রই ক্ষতি হয়েছে, bjp র ক্ষতি হতো আগামী দিনে, এবং সেই জন্যই তাকে ব্রাত্য করে শুভেন্দু অধিকারীর ওপর আস্থা রেখেই কিন্তু এখন এগোতে চাইছে বাংলায় রীতিমতো কেন্দ্রীয় নেতৃত্ব। তবে এটা বলাই বাহুল্য, এই গোটা পরিস্থিতি দেখে যে তৃণমূল কংগ্রেসের রাতের ঘুম ছুটেছে, এটা কিন্তু অনেকেই বলছেন, রীতিমতো চিন্তায় পড়েছেন তারা, ঘাড়ে কিন্তু নিঃশ্বাস পড়েছে। আর দু হাজার ছাব্বিশ নির্বাচনটা যত সহজে তারা বলছিলেন যে বাজিমাত করে দেবেন, যত সহজে বলছিলেন আড়াইশোটা সিট তারা পেয়ে যাবেন, সেটা কিন্তু সম্ভব কতটা হবে একটা বড়সড় প্রশ্নচিহ্ন। আপনাদের কি মনে হয় দু হাজার ছাব্বিশে কি bjp বাজিমাত করতে পারবে? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাবেন আর দেখতে থাকবেন the public poll breaking news জনতার দরবার। খুব ভালো থাকবেন, আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।